আমি মানে কানে বলতে কি আমার কমেন্ট বক্স ভরে যাচ্ছে, ভরে যাচ্ছে মানে সেটা না, মানে কমেন্ট আসছে আর কি যে বাংলাদেশ থেকে অনেকে টাকা পাঠাচ্ছে, হয়তো তুমি জানো না, একজনের গ্রুপে বা কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপে আর কি পাঠানো হচ্ছে। বিশ্বাস করো এই ব্যাপারে আমার বিন্দুমাত্র মানে আমি কিচ্ছু জানি না, সত্যি বলছি কিচ্ছু জানি না আমি। আর যেটা কথা তারপরে আরও কথা বলা হচ্ছে যে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তুমি কিন্তু এক টাকাও নেবে না, যে টাকা দিবে সে তোমাকে ডিরেক্ট তোমার অ্যাকাউন্টে দেবে। একটা কথা আমি বুঝতে পারছি না যে বাংলাদেশ থেকে আমার অ্যাকাউন্টে তো পাঠানোর মতো কোনো উপায় নেই, এখন যদি অন্যের অ্যাকাউন্টে টাকা পাঠায় সেটা যদি আয়ুষের জন্য হয় বা সেটা যদি আমাদের মানে আমাকে দিতে বলে তাহলে কেন নিব না? এখন তো
টাকাটা নেওয়ার কোনো ব্যাপার নেই পিয়া, তুমি টাকাটা নিতে পারো, কিন্তু ওই টাকাটা তুমি বুঝতে পারছো না ওই টাকাটা কেমন আসবে বলো তো? ওই টাকাটা আসবে একশো টাকা তোমার কাছে যদি তোমার কাছে তোমার জন্য পাঠায়, সেখান থেকে চল্লিশ টাকা তোমাকে দেবে, চল্লিশ টাকা তোমাকে দেবে, আর বাদ বাকি টাকা ওই গ্রুপের যে মেম্বার সে তার কাছে চলে যাবে, বুঝেছো? মানে ষাট টাকা তার পকেটে ঢুকবে, কেননা ও ড্যামেজ পটটাকে ওকে সারাতে হবে ওই জন্য, বুঝেছো? আরও অনেক কিছু আছে এখানে, হচ্ছে রাজনীতি। তুমি যেটা বলছিলে না রাজনীতি চলছে কিনা, হ্যাঁ রাজনীতি চলছে, রাজনীতি। টিনা তোমাদের হচ্ছে সহ ক্রিয়েটার, জানোই তোমরা, ওই টিনার হচ্ছে সংসারটা তো যে ভেঙেছে ওই যে দালাল, দালালি করে, সেই দালালের কথাই বলা হচ্ছে, ঠিক আছে? ওর কাছে নিও না, ওর কাছে নিও না টাকা, টাকাটা কার কাছে নিচ্ছ তুমি? ওই চোরের কাছ থেকে টাকা নিবে? আরে অনেক কিছু ব্যাপার আছে, রাজনীতি চলছে এখানে, টাকা লুটপাট করে নেওয়ার ধান্দা চলছে এখানে, বুঝেছো? দু হাতে এইরকম করে নেবে, হ্যাঁ কেমন করে নেবে তুমি বুঝতেই পারবে না, তোমার টাকায় তোমার মানে তোমার তেলে তুমি পাপড় ভেজে নিবে, তুমি বুঝতেই পারবে না, বুঝেছো? অনেক কিছু ঘোটালা চলছে। আমি একটা ভিডিও করেছিলাম প্রিয়াকে অনুরোধ করে, কারণ ভিডিওটা আমার এইভাবেই ছিল যে প্রিয়া প্লিজ তোমার অ্যাকাউন্ট তুমি যদি বাইরে থেকে টাকা নিতে চাও কি কীভাবে নেবে সেটা তোমার দায়িত্ব, কারোর মার পথে নয়, নিজের অভিজ্ঞতাতে টাকাটা নেবে এবং তোমার বাচ্চাটার চিকিৎসা করবে, ওই ছোট্ট বাচ্চাটার যার কিনা খুবই দরকার টাকাটা, হ্যাঁ নিবে, আমরা কিন্তু বারণ করিনি যে নিবে না। তুমি কি জানো যে এই টাকাটার জন্য সে তার কাছ থেকে মানে কালো টাকা সাদা করার জন্য অনেক টাকা আসে, ঠিক আছে? না হলে মাতাল করেছে ঘরের মধ্যে, ঘরের মধ্যে বসিয়ে বসিয়ে মেন্টাল টর্চার করে মাতাল করিয়েছে। এখন না হয় হার্টের প্রবলেম হয়েছে, এখন না হয় শ্বাসকষ্ট হয়েছে। এই শ্বাসকষ্টটা কার জন্য হয়েছে জানো? কার জন্য হয়েছে জানো? আসলে নাগরের জন্য হয়েছে, সেটাই আমি কিন্তু বলেছিলাম কালকেও, ঠিক আছে? এই শ্বাসকষ্ট, এই কষ্টকর, এই অনেক কিছু। শোনো, এতদিন চুপচাপ ছিলাম, বললাম না যে ভাবছিলাম ধীরে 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 ভাবছিলাম যে না আমি হয়তো চুপচাপ থাকলে সেপারের লোক হয়তো কিছু করবে না। আমার মনে হলো তার হোয়াটসঅ্যাপ কিছু জিনিস যেগুলো তার সঙ্গে কথোপকথন করেছিলাম, আরে বাংলাদেশের ওই কুলাঙ্গার জারদটার সঙ্গে, ঠিক আছে, ওই জারদটাকেই বলছি, ওই জারদটাই হচ্ছে, জারদটার সঙ্গে কথোপকথন করেছিলাম, সেইগুলোর ভেতরে কিন্তু ইনাকে অনেক কিছু বলেছিল, ঠিক আছে, অনেক কিছু বলেছিল। আজকে শাক দিয়ে মাছ ঢাকলে কিন্তু হবে না, অনেক কিছু বলা হয়েছিল, সেটা সঞ্জয়দা কিন্তু প্রমাণ হয়ে গেছে। আরও অনেক কিছু আছে, আরও অনেক কিছু আছে, সেইগুলো প্রমাণগুলো আমি দেবো, ঠিক আছে? অনেক তো হয়েছে, অনেক। কেননা সেই সময়টা আমাকে পিষে মারার চেষ্টা হচ্ছিল, এমনকি অনেক কিছুই করার চেষ্টা হচ্ছিল। হ্যাঁ, ওই তো বলছিল না বারবার করে, ওরা যে ভাষাতে আমাকে বলে, বলে না আপনা টাইম আয়েগা গুরু, আপনা টাইম আয়েগা, তো শুধু সময়ের অপেক্ষা। আর পিয়াকে আমি যে কথাগুলো বলেছিলাম, সত্যি কথা বলতে পিয়া এটা বলতে বাধ্য হয়েছিলাম, বুঝেছো, এটা বলতে বাধ্য হয়েছিলাম। ভিডিওটা দেখতে থাকো অনেক, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো নেই, মানে খুব জ্বর, শরীর খারাপ, তবুও আমার মনে হলো যে একটা ভিডিও করা উচিত। আর সত্যি বলতে কন্টেন্ট অনেক কিছু আছে কিন্তু বলতেই পারছি না, মানে ভেতরে যদি এনার্জি না আসে না তাহলে কিন্তু ভিডিও করা যায় না। তো আমি প্রিয়ার ভিডিওটা দেখলাম, আমার একটা বোন পাঠিয়েছে, thank you বোন তোমাকে। তো হচ্ছে আমার বোনটা পাঠিয়েছে, দেখলাম। তো কথা হচ্ছে আমি ইউটিউবেই ঢুকিনি, জাস্ট ওই ভিডিওটা দিল বোনটা, তাই দেখলাম। হ্যাঁ, এইবারটা ঠিক করেছো প্রিয়া, এইবারটা ঠিক করেছো যে তুমি সেই বিকাশ নাম্বার কি নাম্বার যেটা তোমার হাতে টাকা ঢুকবে। হ্যাঁ, তুমি কিছু কথা বলেছো ভিডিওতে যে অন্যের গ্রুপে টাকা আসলে আমাকে যদি দেয় সেটা কি আমি নেবো না? নাও নাও, নিতে বাধা নেই, আমরা কিন্তু নিতে একবারও বারণ করিনি। কিন্তু তুমি কি জানো সেখানে থেকে তোমার কাছে কত টাকা আসবে আর তার অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে? হুম, এইরকম করে না লোকের অনেক বড় বড় গাড়ি বাড়ি হয়ে গেল, ঠিক আছে, অনেক বড় বড়। তুমি এটা চিন্তা করো একবারও, তার বর ভেলুরে মানে ভেলুর বলছি ব্যাঙ্গালোরে চিকিৎসা করছে, তার বহুত টাকার দরকার, ঠিক আছে। সেই পার দিন পার দিন অ্যাডমিট এক লাখ টাকা, অ্যাডমিট মানে অ্যাডমিট করার পর থেকেই এক লাখ টাকা তাকে পেমেন্ট করতে হবে। ব্যাঙ্গালোরে বড় হাসপাতালে সে চিকিৎসা করাচ্ছে। তুমি বলো তো, তার যখন কলকাতায় তাকে চিকিৎসা করাচ্ছিল না, ওই যে পতিতার হাজব্যান্ডকে, যে কিনা নিজেই এইরকম করিয়েছে, প্রতিদিন রাত্রিবেলায় মদ্যপান করে ঘরের ভেতরে ঢোকানো, এটা তার কাজ ছিল, কিন্তু কখনো বারণ করেনি সে। সে শুধু ওই মদ্যপান করিয়েছে যাতে সে মানে তার জিনিসগুলো ভুলে থাকে, ঠিক আছে। ভুলা তো যায় না, স্বামী স্ত্রী স্বামী স্ত্রী হয় যতই হোক না কেন। তো যাই হোক, একটা কথাই বলবো, সেই সেই মানুষটা কিন্তু চোর। তো তুমি চোরের কাছে কি টাকা নিতে চাইবে? হুম, চোরের কাছে টাকা নিতে চাইবে? আমি বলেছি তোমাকে কেউ যদি দেয় বাংলাদেশ থেকে ডাইরেক্ট দেখ, বিকাশের মাধ্যমে, যেখানে যেমনই মাধ্যমে হোক না কেন তোমাকে দেখ, ঠিক আছে। কারোর মারফতে নয়, কারোর অ্যাকাউন্টে ঢুকে তারপরে তোমার কাছে ও ফর্টি পার্সেন্ট টাকা আর তার কাছে সিক্সটি পার্সেন্ট টাকা থাকবে, সেটা কিন্তু নয়, ঠিক আছে। এইভাবে বলেছিলাম। তো কথাটা বোঝার চেষ্টা করো, অনেক কিছু আছে এর ভেতরে ঘোটালা চলছে, তুমি তো হয়তো জানো না, তুমি নিজেও বললে আমি অত শত জানি না, কিন্তু কারোর কাছ থেকে যদি চার টাকা পাও না তাও কিন্তু অনেক ব্যাপার, ঠিক আছে। তাই বলে এইরকম বেইমানের পয়সা নয়, এটা বেইমানের পয়সা। আর এখানে তোমার ছেলের নাম করে অনেক টাকা কামাবে, কিন্তু তোমাকে দিবে কতটুকু, তার ভেতরে দিল বলতে কিছু নেই। যেই মায়ে তাকে হচ্ছে মানুষ করেছিল, সেই মাটা যখন মারা যায় তাও কিন্তু কোনোদিন আফসোস বলতে কিছু হয়নি তার, ঠিক আছে। আফসোস বলতে কিছু হয়নি তার কাছে, এইগুলো কোনো ব্যাপারই নয়, ঠিক আছে। বোঝার চেষ্টা করো। তো যাই হোক প্রিয়া, আমি একটা বলেছিলাম কালকে ভিডিওটা করে ভালো লাগলো, তুমি এই বিকাশ নাম্বার যে যে নাম্বারে টাকা আর কি বাংলাদেশ থেকে তোমার কাছে পৌঁছাবে সেই সেই নাম্বারগুলো দিয়ে দিয়েছো, আমরাও এখানে থাম্বনেলে দিয়ে দিব যে সেই সেই নাম্বারে যেন তারা টাকাটা ই করতে পারে। খুব ভালো লাগছে, সেটা কিন্তু ভালো। কিন্তু তুমি ওই চুরি চামারি করা টাকা দিয়ে কখনো হচ্ছে ছেলে চিকিৎসা করাতে পারবে না, কেননা ওটা চুরি চামারির পয়সা, বুঝেছো? দুই নাম্বারই টাকায় না কিছু হয় না, তো এটা কালো টাকা, না হলে তাদের অ্যাকাউন্টে ঢুকবে কেন, তার অ্যাকাউন্টে ঢুকবে কেন? যদি দেওয়ারই হয় তোমাকে দেখ, তাই না, তোমাকে দেখ, তাহলে তো হয়ে গেল। আরে দুই নম্বরই টাকা নেবে কেন, সেইগুলোতে হয় না, নেবো না কেন এটা বললে না, তার জন্যই বললাম। তো আমাদের পিয়ার যে নাম্বারটা দিয়ে দিয়েছে সেই নাম্বারেই কিন্তু সবাই টাকা দেবে, ওই এক্সট্রা করে আর অন্য নাম্বারে দিতে যেও না, ঠিক আছে। ওর মারফতে আসলে ও বেইমানি করে খাবে আগে, এর আগেও খেয়েছে, ওই হচ্ছে টিনার ছেলের নাম করে অনেক অনেক টাকা হচ্ছে মেরে খেয়েছে, এখনও ভাবছে যে এই টাকাগুলোও মেরে খাবে। তোমরা সেটা হতে দিও না, বুঝলে তো? কেননা অনেক কিছু আছে যেগুলো দরকার, যেগুলো দরকার এই এই জিনিসগুলো বন্ধ করা দরকার, কেননা এখানে পুরো চক্রান্ত চলছে, চক্রান্ত করে অনেক কিছু টাকা আর্নিংয়ের ব্যাপার করছে।
বুঝলে তো? কালকে একটা জারদ, বাংলাদেশের জারদ, যে কিনা নিজের দেশের কোনো মা, মাসি, ভাই, বোন কাউকে গালাগালি দিতে ভয় পায়, ঠিক আছে, গালাগালি দিতে ভয় পায়, অথচ ইন্ডিয়ান মা, মাসি, দিদি, দিদিমা যাকেই বলো না কেন, মানে অন্যের বউকে হচ্ছে লজ্জাহীন করে ওই ঠ্যাং দেখানো, ওই ই দেখানো, এইগুলো দেখাতে থাকে। কেননা নিজের দেশের কোনো মহিলাকে ও কুট্টুকর কথা বলতে পারবে না, কেননা ওখানকার আইন অনেকটাই শক্ত, ইসলামের আইন অনেকটাই শক্ত। তার জন্য এই জারদ সন্তানটা আমাদের ইন্ডিয়ান মহিলাদেরকে ভীষণভাবে গালাগালি করে এবং ভীষণভাবে নগ্ন করে দেয়, ঠিক আছে? এর প্রোটেস্ট কেউ করে না, অথচ একে ভাই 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 করে সবাই মাথায় চড়িয়ে বসে, লজ্জা করে না? আমি তো ওই শিয়ালকে আছে না, শিয়াল পানুমাসি, পানুমাসির ছেলেকে এ বলেছিল অ্যাবনর্মাল, এবং প্রমাণ করিয়ে দিয়েছিল, প্রমাণ করিয়ে দিয়েছিল যে অ্যাবনর্মাল বাচ্চা ওর। সেই বাচ্চাটাকে টেনে যখন বলেছিল, সে তখন ছেড়ে দিয়েছিল, সে তখন স্ট্রাইক মেরেছিল। আজকে সঞ্জয় দাস বাচ্চাটাকে নিয়ে কিংবা বউটাকে নিয়ে যেভাবে কাটাছিড়া এবং মাকে নিয়ে বাজে অশ্লীল কথা বলেছে, এই ছেলেটা সত্যিই জঘন্য, কোনো মা মাসি মানে না। আবার বলে সঞ্জয় দাকে, ছি, তোর লজ্জা করে না এরকম কথা বলতে? হুম, তুই তুই মা মাসি মানিস? তুই তো সঞ্জয় দার থেকেও ছোট, তার মানে তুই কতটা নির্লজ্জ বল? সঞ্জয় দার থেকে ছোট একটা বাচ্চা ছেলে তুই নিজেকে প্রমাণ করিস, তাহলে তুই বাচ্চা ছেলে হয়ে সঞ্জয় দার মায়ের সঙ্গে এসব করতে পারবি? লজ্জা করে না? ছি, এটা মুখে নিতেও আমার বাঁধলো, মানে মুখে নিলাম সেটাও মানে পাপ করে ফেললাম। ছি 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 ছি, লজ্জা করে না যে এই মানুষটা ক্যামেরার সামনেই আসে না, আর তাকে নিয়ে বাজে বাজে কথা বলা ওদের স্বভাব, বুঝতে পারলি? ওই তো বন্ধু করো বিদেশি, হুম, বন্ধু করো বিদেশি মানে বাংলাদেশি, তাহলেই তো অনেক কিছু ব্যাপার হবে, তাই না? কিন্তু গাল দাও ইন্ডিয়ার মানুষকে, কেননা বন্ধু করতে হবে পতিতাকে বিদেশি মানে বাংলাদেশিকে, আর ওই হচ্ছে বাংলাদেশের এই যে জারদটা আছে, এই বাংলাদেশ ইন্ডিয়ার মেয়েদেরকে গালাগালি করবে। এইগুলো কেন দেখতে পায় না সবাই, আমি তাই বুঝতে পারি না। ইন্ডিয়ার মেয়েদেরকে প্রেগনেন্ট করিয়ে দিচ্ছে, ইন্ডিয়ার মেয়েদেরকে ব্রা পয়েন্টে পরিয়ে দিচ্ছে, ইন্ডিয়ার মেয়েদেরকে ঠ্যাং দেখিয়ে সবার সামনে নগ্ন করে দিচ্ছে, ইন্ডিয়ার মাকে বলছে উদে দেব। আর কি বাজে ভাষা বলবো, কি বাজে ভাষা বলবো, উদে দেবো, এইসব বাজে কথা বলছে। তাহলে কোথায় আছো সবাই? তখন এগুলো চোখে দেখছে না? হ্যাঁ, ওই সন্দীপ, এই ওই হচ্ছে সুদীপ্ত, ওই টিনা, ওই কে ফুল দিল কে না দিল, এইসব দেখে বসে আছো। আর একটা ছেলে দিনের পর দিন মাদেরকে উঁদে দেবো উঁদে দেবো করছে, সেগুলো দেখতে পাচ্ছ না, লজ্জা শরম নেই। আবার শিয়াল পণ্ডিত আবার বলে কেউ যদি না পাশে থাকে আমি আছি তোর পাশে। লজ্জা করে না? তোর ছেলেকে অ্যাবনর্মাল বলেছিল, তোর ছেলে নাকি অ্যাবনর্মাল, ছেলেগুলোকে ঘরে রেখে দিন রাত পিন্ডি চটকাতে বসে পড়িস লোকের, লজ্জা ঘৃণা বোধ কিচ্ছু নেই। হুম, আবার অন্যকে বলিস, মানে সুকে বলিস তোরা এইরকম তোরা ওইরকম, আরে তুই তো রেন্ডি ওইরকম। হুম, খ্যাকশিয়াল, হুম, পানুমাসি লজ্জা করে না? নিজের সোশ্যালে নিজের একটা অ্যাকাউন্ট খুলেছিস হচ্ছে ইয়েতে পানুমাসিতে, পানুমাসি হবে ওই পানু সাইডে, ঠিক আছে, পন সাইডে তোকে অ্যাকাউন্ট খুলতে হয়েছে তোর ভিউজ তোর সব কিছু আনার জন্য। তাছাড়া কারোর ক্ষমতা নাই, কারো পন সাইডে হচ্ছে অ্যাকাউন্ট খোলার ক্ষমতা নাই। কেন বলছি? একটাই জিনিস, তার সব কিছু ডিটেলস লাগবে সেখানে, ডিটেলসগুলো না লাগলে কখনোই হবে না, ঠিক আছে? সামান্য ভিউজের জন্য কতটা নির্লজ্জ ভাব। হুম, তাহলে তুই কি করছিস? তুই বলে তোর বর চাকরি করে, টাকলা, ওই টাকলা বলে চাকরি করে, টাকলা বলে এই করে ওই করে, তোকে দেখেও মনে হয় না তুই বিবাহিত, তোকে দেখেও মনে হয় না। তোর বর চাকরি করে এত স্ট্যাটাস মেনটেন করবি, কোথায় স্ট্যাটাসটা মেনটেন করবি, তা নয় তো এখানে বসে বসে লোকের পিন্ডি চটকাস, লজ্জাও করে না। আমরা না হয় মধ্যবিত্ত, আমাদের বড়রা চাকরি করে না, ব্যবসা করে। হুম, যদি বলিস যে আমাদের বড়রা ব্যবসা করে, পতিতার বর তো মাতাল, চশমার দোকান আছে, হ্যাঁ সেটা মানা যায়, হুম চশমার দোকান, হুম একটা ছোটোখাটো চশমার দোকান, হ্যাঁ সেখান থেকে বেশি আর্নিং হয় না। তাকে পতিতালয়ে আসতে হতো লালবাগে, পতিতালয় না, ওখানে হচ্ছে হোটেলে আসতে হতো, হোটেলে এসে তাকে থাকতে হতো, ঠিক আছে, থাকতে হতো মাসে চারটে দিন, মাসে চারটে দিন আসতো, মাসে চারটে দিন তার হচ্ছে ইনকামের জিনিসগুলো সেই চারটে দিনের মধ্যেই করে নিত। সেই জন্য তার বাড়িতে এত অ্যাশ, এত আরাম, বুঝেছো? সব দুই নম্বরই পয়সা। আর প্রিয়াকে ওই জন্যই তো বলছি, দুই নম্বরই পয়সায় বাচ্চার চিকিৎসা নয়, দুই নম্বরই পয়সার প্রতিবাদ করো, ঠিক আছে? এইবার তোমার এই জিনিসটাই ভালো করেছো, সব কিছু আট ঘাট বেঁধে তারপরে তোমাকে নামতে হতো। এই যে এক একজন বলছে না তোমার অ্যাকাউন্টে পাঠাবো, ওকে ট্রান্সফার করবে, কেন ভাই কেন? তুমি মানে ডুবে ডুবে জল খাবে না পতিতা? হুম, তোর গ্রুপবাজি করা তোর বার করে দেবো, শোরের বাচ্চা কোথাকার। মানে মানুষের বাচ্চা হলে এইরকম করবে, মানুষ তো মানুষের বাচ্চাই না আসলে, যে তোকে জন্ম দিয়েছিল সেও জানে যে এটা শালা আমার কিসের বাচ্চা, ওই জন্য ওই পতিতালয়ে ফেলে দিয়ে চলে গেছিলো, ওই জন্যই। তো চলো বন্ধুরা, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসছি রে জারদ, হুম বাংলাদেশের জারদ, তোর মা তোকে প্রস্টিটিউট করে তোকে জন্ম, না তোকে প্রস্টিটিউট করে জন্ম দিয়েছে মনে হয় তাই। যাই হোক, তুই একটা বাজে ছেলে, নিজের দিদির সঙ্গে সহবাস করিস, লজ্জাও করে না, তার সঙ্গে সহবাস করে একটা বাচ্চা পেদা করেছিস, সেই বাচ্চাটাকে নিয়ে তুই কত টেনশনে ছিলি যখন সিম মানে সিম মানে হারামি ওই পতিতার সঙ্গে আর হচ্ছে সঞ্জয়দার সঙ্গে যুদ্ধ লেগেছিল, তাই না? তুই তখন ওখানে ব্যস্ত ছিলি, তাই না? আরে সব রেকর্ডিং আছে, দেবো দেবো, চিন্তা করিস না হারামজাদা, দেবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতদিন আমাকে নিয়ে খেলেছিস, এইবার তোকে নিয়ে খেলবো, ঠিক আছে হারামজাদা, কুলাঙ্গার, শয়তান, হুম জারদ সন্তান, টাটা।